প্রিয় শিক্ষার্থীরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ পিভি সমান one third M N C square. এই প্রশ্নটা পড়াইতে গিয়ে আমার পূর্ব অভিজ্ঞতার আলোকে বলতেছি, অনেক ছাত্রছাত্রীকে যদি বলি যে এটা আপনাদের জন্য পরীক্ষায় একশো পার্সেন্ট কমন একটু শিখে নেন, তাহলে অনেকেই আসলে তারপর আসলে এটা ভয় পায় যে আসলে এটা শেখা যাবে কিনা, অনেক বড় বা ডিটেলস। তো আমি আপনাদের আসলে চেষ্টা করব এই প্রশ্নটা বুঝাইয়া দেওয়ার থেকে আপনাকে শিখাইয়া দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনি পরীক্ষায় আসলে এই প্রতিপাদনটা কীভাবে লিখবেন। আমরা জানি আমাদের অনার্স লেভেল এটা সৃজনশীল পদ্ধতি না যে আমি আমাকে একটা উদ্দীপক দিবে এটা থেকে গুছাই লিখতে হবে, এরকম তো কিছু না। আমার হলো যে প্রতিপাদন করো পিভি সমান one third M N C square, এটাকে আমি প্রতিপাদন করতে পারলে আমার পূর্ণ মার্ক পাওয়া যাবে। তাহলে চলেন আমি চেষ্টা করি আপনাকে এটাকে শিখিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ পরীক্ষা খাতায় আপনি কীভাবে লিখবেন। স্যার আমি বোঝানোর সুবিধার্থে এই প্রশ্নটাকে তিনটা স্টেপে ভাগ করছি। কয়টা স্টেপে? তিনটা স্টেপে। তো এই জায়গায় পিভি সমান one third M N C square, তাই প্রথম স্টেপে কি আছে আমি আপনাদের যে নোটটা দিব এটা স্ক্রিনে অলরেডি আছে, আমি একটু ক্লাস শেষে আসলে বড় করে দেখাবো বা লাইন বাই লাইন আপনাকে পড়াবো, আমি একটু সারসংক্ষেপ করে দিব প্রথমে। তো আমরা এই তিনটা স্টেপের মধ্যে প্রথম স্টেপে আসলে কি আছে আপনি একটু দেখবেন স্যার আমাদের সাথে। প্রথম স্টেপে আছে যে এটা তো গ্যাসের গতি তত্ত্বের সমীকরণ, তাই যে আমি গণক আকৃতির একটা পাত্র নিব, এই পাত্রের মধ্যে একটা নির্দিষ্ট ভরের গ্যাস আছে, এই গ্যাসের অণুসংখ্যা মনে করলাম এন, প্রতিটি অণুর ভর এম, ক্যাপিটাল এম ধরলাম, সমস্যা নাই। এবং এই অণুগুলা পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে, পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। তখন এই যে অণুর এই যে গ্যাসের অণুগুলা যে পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তাই তাদের বেগ আমরা সচরাচর নর্মালি বেগ যেভাবে বের করি ওইভাবে গ্যাসের অণুসমূহের বেগ বের করা যায় না। তাই এই জায়গায় বিবেচনায় আনতে হয় বর্গমূল গড় বর্গবেগ। আমরা ইন্টারমিডিয়েট লেভেলে পড়ছি যে বর্গমূল গড় বর্গবেগ আসলে কি, অর্থাৎ এই কনসেপ্টটা আমার আসলে প্রথম স্টেপে। এবং এই যে আমি আসলে এই গণক আকৃতির বস্তুর মধ্যে যে কোনো একটা গ্যাস বিবেচনা করব, গ্যাসের একটা অণুর গতি বেগ বিবেচনা করবো সি, তারপরে ওই বেগটাকে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ সাপেক্ষে তার উপাংশ বেঁধে বিবেচনা করে একটা ইকুয়েশন তৈরি করব, C square equal to U square plus V square plus W square. এই আসলে আমার প্রথম স্টেপের মূল বিষয়টা। আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমি আর ওয়ার্ড টু ওয়ার্ড পড়াচ্ছি না। অর্থাৎ আমার প্রথম স্টেপে আমাকে একটা ইকুয়েশন তৈরি করতে হবে, C square equal to U square plus V square plus W square. এবং এই প্রথম স্টেপে আসলে আমার কি আছে, তিনটা চিত্র আছে, একটা গণক আকৃতির বস্তু আছে, আর এই গণক আকৃতির বস্তুর যে কোনো একটা গ্যাসের অণু এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর যে আমি বিবেচনা করবো তার উপাংশটা আছে। আর আরেকটা চিত্র আছে যে একটা অণু যখন গ্যাসের দেয়ালের গায়ে ধাক্কা লাগবে তার ভরবেগ, আদি ভরবেগ হবে এম ইউ, যখন আবার ফিরে আসবে তখন মাইনাস এম ইউ, যেহেতু এটা স্থিতিস্থাপক সংঘর্ষ, ভরবেগের পরিবর্তনটা আমাকে বের করতে হবে। তবে এই চিত্রটা আমার দ্বিতীয় স্টেপের জন্য প্রয়োজন। প্রথম স্টেপে আসলে আমি এই ইকুয়েশনটা আমি কিভাবে তৈরি করবো সেটা আমি দেখব। এখন আসেন দুই নম্বর স্টেপ, আমি এটাকে একটু রাখলাম।
এটাকে একটু রাখলাম। এখন আসেন দুই নাম্বার স্টেপে। দুই নাম্বার স্টেপে আসলে একটু বড় মনে হইতে পারে আপনাদের কাছে। তারপরে আমি এই জায়গায় আসলে হ্যাঁ আমি একটু এক কাজ করি যে প্রথম স্টেপে আসলে আমরা কি করতেছি, যে প্রথম তার জন্য আমরা আমি একটু ছোট করে লিখে লাগি যে প্রথম স্টেপে আমরা আসলে একটা ইকুয়েশন তৈরি করব। এই ইকুয়েশনটা আসলে কি, C square is equal to U square plus V square plus W square. এটা কিভাবে আসে সেটা আমরা পরে দেখব। ইকুয়েশন এক, অর্থাৎ প্রথম স্টেপ থেকে আমি একটা ইকুয়েশন তৈরি করব। এখন আসেন দুই নম্বর। দুই নম্বরে আসলে আমি কি বের করবো জানেন, ওই যে গ্যাসের অণুগুলো দেয়ালের গায়ে ধাক্কা লাগবে, প্রতি অণুর বা এন সংখ্যক অণুর মোট ভরবেগের পরিবর্তন, মোট ভরবেগের পরিবর্তন, অর্থাৎ প্রতি সেকেন্ডে এন সংখ্যক অণুর মোট ভরবেগের পরিবর্তন। অর্থাৎ দুই নম্বর স্টেপে আমি একটা ইকুয়েশন তৈরি করব। এটা হলো প্রথম স্টেপে। দুই নম্বর স্টেপের ইকুয়েশনটা হবে আমার এন সংখ্যক অণুর প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন টু এম, আমি যদি প্রতি অণুর কথা বিবেচনা করি এমটা আমরা একটু বড় হাতের দিয়ে দিব, যে two M C square by L প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে। আমি যদি প্রতি সেকেন্ডে, কিন্তু আমি যদি এন সংখ্যক অণুর কথা চিন্তা করি, প্রতি অণুর কথা চিন্তা না করে এন সংখ্যক অণুর কথা, অর্থাৎ দুই নম্বর স্টেপে আমাকে আমি করব two M N C square by L, অর্থাৎ এন সংখ্যক অণুর প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তনটা আসলে বের করবো। এটা আমি বের করবো দুই নম্বর স্টেপ থেকে, এটা আমি বের করবো আসলে দুই নম্বর স্টেপ থেকে। এই যে লাস্ট এই জায়গায় এই এই বিষয়টা আছে, অর্থাৎ আমি দুই নম্বর স্টেপ থেকে এটা কিভাবে আসবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি, সমস্যা নেই। তিন নম্বর স্টেপে আইসা নিউটনের ভরবেগের পরিবর্তন, এই যে নিউটনের গতি দ্বিতীয় সূত্র আছে, ভরবেগের পরিবর্তন হয় এরপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এটাকে আমি সমন্বয় সাধন করব। তৃতীয় স্টেপে এসে আমি কি করব, এ নিউটনের ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের যে সমানুপাতিক, এই থিমটা আমি কাজে লাগাবো। এই হইল তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে আমি আসলে কাজে লাগাবো প্রযুক্ত বল। তৃতীয় স্টেপে আসলে আমি কাজে লাগাবো প্রযুক্ত বল। আমি কিন্তু প্রথমেই তৃতীয় স্টেপটা বুঝাই ফেলতেছি, পরে কিন্তু আমি বুঝাবো না। আপনি প্রথম জিনিসটা আসলে দেখেন, আমাকে আমি এই যে C square equal to square plus B square plus W square কোথা থেকে আসছে, এটা কোথা থেকে আসছে আপনাকে বুঝিয়ে দিব। কিন্তু প্রথমে আমি তৃতীয় স্টেপটা করতেছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই তৃতীয় স্টেপে আমি আসলে বলছি যে আমরা তিন নম্বর অংশ আসলে কি করব। তিন নম্বর অংশ আসলে যে প্রযুক্ত বল, প্রযুক্ত বল সমান ভরবেগের পরিবর্তন, প্রতি সেকেন্ডে ভরবেগের ভরবেগের পরিবর্তন, এই জায়গাটা আমি আসলে বের করব। এখন এই প্রযুক্ত বল, এই প্রযুক্ত বলটা আসলে কি জানেন, পি সিক্স এল স্কোয়ার হবে এই ক্ষেত্রে। এখন আপনি বলবেন স্যার এটা কোথা থেকে পাইলেন আপনি, তাই তো? আচ্ছা আমি দেখাচ্ছি কোথা থেকে। আর এই ভরবেগের পরিবর্তন একটু আগে বলছিলাম যে এন সংখ্যক ক্ষেত্রে two M N C square by L, এই জায়গাটা। এখন আসেন আপনার প্রশ্নটা যে P into six L square কোথায় পেলাম? এই প্রযুক্ত বল কিসের প্রযুক্ত বল? গণক আকৃতির পাত্রের মধ্যে গ্যাস আছে, গ্যাসের প্রযুক্ত বল। তো গ্যাস প্রযুক্ত বল আপনার আমরা নাইন টেনে ক্লাস নাইন টেনে পড়ছিলাম যে P is equal to F by A, P is equal to F by A, একক ক্ষেত্রফলের উপর একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। ওই জায়গা থেকে আমি লিখতে পারি এফ সমান সমান পি এ, এফ সমান সমান কি পি এ। স্যার পি মানে চাপ আর এ মানে ক্ষেত্রফল। এখন গণকের ক্ষেত্রফল, আচ্ছা একটা গণকের তল থাকে কটা? ছয়টা। এই যে আমরা যে লুডো খেলি, ছক্কার গুটি যেটা আমরাকে বলি যে ছক্কা, হ্যাঁ এই জায়গায় কি থাকে? One two three four five six, অর্থাৎ ছয়টা তল, অর্থাৎ কানা বলি আমরা এটাকে, অর্থাৎ সর্বনিম্ন মান কানা এবং হাইয়েস্ট মান সিক্স, অর্থাৎ ছয়টা তল থাকে। তো আমরা জানি গণকাকৃতির বস্তু দৈর্ঘ্য যদি এল হয়, প্রস্থ যদি এল হয়, তো এক ওয়ান পৃষ্ঠা ক্ষেত্রফল কিন্তু এল স্কোয়ার, তো যেহেতু এটা ছয়টা আছে সিক্স এল স্কোয়ার। এই যে স্যার ক্ষেত্রফলটা হবে আসলে কি সিক্স এল স্কোয়ার। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, ওই যে পি প্রযুক্ত বল সমান P into six L square কোথা থেকে আসে, এবং two M N C square by L, এটা তো দ্বিতীয় পার্টে আমরা পাইলাম। তো এই অংশটা পাইলাম তৃতীয় পার্টে, আর এটাকে দ্বিতীয় পার্টে। এখন এই দুইটাকে আমি সমন্বয় করে আসলে কি করতেছি, আমি কিন্তু তৃতীয় পার্ট পরে আর বুঝাবো না, একটু দেখেন। এই যে প্রযুক্ত বল P into six L square কোথা থেকে আসছে এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। দেখেন আমরা আসলে প্রতিপাদন করেই ফেলতেছি। তা আমার ওই যে প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে কি সিক্স পি এল স্কোয়ার, টা আগে পিছিয়ে লিখছি সমস্যা নাই, বা P into six L square লিখি সমস্যা নাই, P into six L square, P into P into six L square into six L square সমান কি ভরবেগের এন ভরবেগের পরিবর্তন প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন এন সংখ্যক কোনো two M N C square by L. এলটা আসলে সময়ের বিবেচনা ক্ষেত্রে আসছে, আমরা দেখবো কিভাবে আসে। এখন আমি একটু আর আর গুণ করি, মনে করেন রিঅ্যারেঞ্জ করি, পি ইন্টু দেখেন এই জায়গায় সিক্স এল স্কোয়ার যদি এই জায়গায় চলে আসে গুণ আছে দিকে সিক্স এল কিউব, উপরে হবে M N C square, M N C square সামনে থাকবে টু। এখন ওই জায়গায় দেখেন পি, আমি যদি এটাকে একটু কাটাকাটি করি তো one third M N C square by L cube. এই এল কিউবটা আসলে কি গণকের এক বাহুর দৈর্ঘ্য এল দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, এই তিনটা সমান এল কিউব মানে বি, অর্থাৎ গণকের আয়তন আমরা বলতে পারি। তাইলে দেখেন বা P into one third M N C square, আর নিচে এল কিউবের পরিবর্তে আমি লিখবো বি। অতএব আমি লিখতে পারি পি বি সমান one third M N C square. শেষ স্যার, আমাদের প্রতিপাদন হয়ে গেছে। স্যার আমি কিন্তু থার্ড পার্ট আপনাকে বুঝাই ফেলছি, থার্ড পার্ট আমি পরে আর বুঝাবো না। থার্ড পার্টে আমি কি করছি, প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তন, প্রযুক্ত বল যে পি সিক্স এল স্কোয়ার কেমনে হয় সেটা আমি বুঝাইছি, যে গণকের যে টোটাল গ্যাস আছে সে গণকের পাত্রে যে বল প্রয়োগ করে সেই বলটা, আর ভরবেগের পরিবর্তন এইটা আপনাকে আমি বুঝাই নাই, কিন্তু আমি বলছি যে এই এন সংখ্যক অণুর মোট ভরবেগের পরিবর্তন প্রতি সেকেন্ডে হবে two M N C square by L. এই জায়গাটা আমি আপনাকে বুঝাবো। এই সমন্বয় করার পরে আপনি এই জায়গায় নিশ্চয়ই যাইতে পারবেন। এই যে ওরা গেছে। ওকে স্যার, আমি থার্ড পার্ট বুঝাই ফেলছি। এখন চলেন আমি প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট নিয়ে একটু কাজ করতে চাই। এটা আমি আমি যে তিনটা স্টেপ বলছি, প্রথম স্টেপে আমাকে দেখাইতে হবে C square equal to square plus B square plus W square কোথা থেকে আসলো। দ্বিতীয় পার্টে আমাকে ওই সম্পর্কটা আনতে হবে two M N C square by L, অর্থাৎ এন সংখ্যক অণুর প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন আনতে হবে। তৃতীয় পার্টে এসে তাদের মধ্যে সমন্বয় সাধন করতে হবে। অলরেডি আমি তৃতীয় পার্ট বুঝাই ফেলছি। এখন আসেন দ্বিতীয় পার্ট, প্রথম পার্টে। প্রথম পার্টে আমরা বলছিলাম যে আমাকে তিনটা চিত্র আঁকতে হবে। তো তিনটা চিত্রের মধ্যে প্রথমে আমি একটা গণকাকৃতির বস্তু আঁকবো। কি আঁকবো? গণকাকৃতির বস্তু আমাকে আঁকতে হবে। এই মনে করেন আমি একটা গণকাকৃতির বস্তু আঁকবো, একটা গণকাকৃতির বস্তু এই মনে করেন, এই আমি যোগ করব, এই করলাম, এই করলাম। প্রথম পার্টে আমাকে তিনটা চিত্র আঁকতে হবে। বলছিলাম যে আমরা একটা গণকাকৃতির বস্তু আঁকলাম। তারপরে আমি আসলে হ্যাঁ আমরা জানি এই গণকাকৃতির বস্তুর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এল এল সেন্টিমিটার। আমি সবগুলো দিলাম না, আমি আপনাদের যে নোট দিব ওই জায়গায় কিন্তু টোটাল চিত্র দেওয়া আছে, ওরা ছয়টা তলের নামও দিছে এ বি সি ডি অক্ষর দিয়ে। আচ্ছা, এই এল সেন্টিমিটার, এই এই অংশটা কিন্তু এল সেন্টিমিটার, অর্থাৎ গণকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কিন্তু এল সেন্টিমিটার। এখন আপনি আসলে মাথায় রাখবেন এই পয়েন্টটা, এই পয়েন্ট এটা আমরা ধরি এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, জেড অক্ষ বরাবর। অর্থাৎ আমরা দুই নম্বর চিত্র কি করবো, এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর একটু বিবেচনা করব। এই পয়েন্ট থেকে মনে হয় যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এই মনে করেন ওয়াই অক্ষ বরাবর, এই ধরেন জেড অক্ষ বরাবর, আবার এটাকে ধরছি ওয়াই অক্ষ, এটা কি জেড অক্ষ। এখন আমরা আসলে কি করব, এই জায়গায় যে কোনো একটা অণুর বেগ বিবেচনা করব, অণুর একটা বেগ বিবেচনা করব। এটা মনে করেন আমরা সি দ্বারা প্রকাশ করছি, কি দ্বারা? সি। আমি একটা অ্যানাদার কালার দিয়ে দেখাই, সমস্যা নেই। এই বেগটা আমি এই জায়গায়, এই যে স্যার এই বেগটাকে আমি সি দ্বারা প্রকাশ করছি, একটা অণুর বেগ, সেটাকে আমরা সি দ্বারা প্রকাশ করলাম, মনে হয় এই যে সি। এখন এই যে স্যার এক্স অক্ষ বরাবর, আসলে মূল ব্যাপারটা হবে যে এক্স অক্ষ বরাবর আমি এই যে একটি অণুর বেগ সি, সেটা এক্স অক্ষ বরাবর তার উপাংশ ধরবো আমি, এই বেগের এই বেগের উপাংশ আমি ধরবো, এটাকে ধরলাম মনে করেন ইউ, ওয়াই অক্ষ বরাবর তার এই সি বেগের উপাংশ বি, এবং এটা কি ধরলাম ডাব্লিউ। এই জায়গা থেকে আসলে আমরা বলতে পারি C square is equal to U square plus V square plus W square. এখন এটার কিন্তু আলাদা একটা কিভাবে আসলো, আমরা যদি ভেক্টরের স্কেলার গুণনটা জানি তাইলে সেটা আমরা ভালো করে বুঝবো, আমি আসলে ওইদিকে যাচ্ছি না। তাহলে আপনি বলবেন যে এই গণক আকৃতির বস্তুর মধ্যে আমি যে কোনো একটা অণুর বেগ বিবেচনা করি, তাহলে এটা বর্গমূল বর্গবেগ গ্যাসের সি, সেটা এই সি বেগের আমরা তো জানি যে কোনো একটা বেগের তার এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর উপাংশ বিবেচনা করে তার মান নির্ণয় করতে হবে। তো সি স্কোয়ার is equal to কি হবে, U square plus V square plus W square. এই হলো আমার এক নম্বর। এখন আসেন দুই নম্বরে, দুই নম্বর পয়েন্টে, দুই নম্বর পয়েন্টে two M L C square by L, এটা আসলে আমি কোথায় পাবো? এই হলো আমার এক নম্বর পয়েন্ট কিন্তু আসলে শেষ। আমি এক নম্বর পয়েন্ট একেবারে শেষ করে দিতেছি, আমি কিন্তু তিন নম্বর পয়েন্ট আপনাকে বুঝাই ফেলছি। আমি এক নম্বর পয়েন্ট একবারে বোঝানোর শেষ করে ফেলতে চাই। দেখেন এক নম্বর পয়েন্ট আপনি কি বলবেন, আমি যা বলছিলাম, একটি গণককে একটি গণকে কোনো নির্দিষ্ট ভরের গ্যাস নেওয়া হলো নেওয়া হলো, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, এদের প্রত্যেকটির মান এল সেন্টিমিটার। যদি গণকে আবদ্ধ গ্যাসের এন সংখ্যক অণু আছে, প্রতিটি অণুর ভর এম, এগুলা লক্ষ্যহীনভাবে সর্বদা গতিশীল আছে। এই গতিশীল আছে বিধায় তাদের গতিবেগ কিন্তু সমান নয়, তাই এর একটা এই অণুসমূহের এই অণুসমূহের বর্গমূল বর্গবেগ সি, তাই এটা মনে করা যেতে পারে যে প্রত্যেকটি অণু সি বেগে গতিশীল। যে কোনো একটি অণুর আর এম এস বেগকে বা বর্গমূল বর্গবেগকে যে কোনো একটি অণুর বেগকে ইউ বি ডাব্লিউ তিনটি উপাংশে পরস্পর লম্বভাবে অবস্থিত তিনটি অক্ষ এক্স ওয়াই জেড বরাবর বিভক্ত করা হলো। সেই জায়গা থেকে আমি লিখতে পারি C square equal to U square plus V square plus W square. এটা কোথা থেকে আসলো? ভেক্টরের স্কেলার গুণন থেকে আমরা সেটা, স্যার আমি আর ওইদিকে যাচ্ছি না, আমি কিন্তু তিন নম্বর পয়েন্ট এবং প্রথম পয়েন্টটা আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। এখন চলেন দুই নম্বর পয়েন্ট, অর্থাৎ আমি এই ইকুয়েশন আমার শেষ কিভাবে আসলো সেটা আমি অলরেডি বুঝাই ফেলছি, আশা করি আপনি বুঝতে পারার কথা। এখন আসেন দুই নম্বর পয়েন্ট, আমার প্রথম পয়েন্টটা শেষ গেল। হ্যাঁ, প্রথম পয়েন্টে একটা চিত্র আছে, যেটা তিনটা চিত্রের মধ্যে আমি দুইটা আঁকছি, আর একটা হলো গিয়া দুই নম্বর পয়েন্ট প্রমাণ করতে আমার এই চিত্রটা লাগবে। মনে করেন আমি একটা দেয়াল চিন্তা করবো, ওই যে গ্যাস পাত্রের দেয়াল আর কি, যে আমার যে পাত্রের মধ্যে গ্যাস আছে গণক আকৃতি, মনে করেন এটা এটা হলো দেয়াল, এই যে দেয়াল, এটা যে প্রতিটি অণুর ভরবেগের পরিবর্তন আমাকে বের করতে হবে দ্বিতীয় পার্টের জন্য। এখন এই জায়গা থেকে একটা একটা অণু দেয়ালের দিকে যাচ্ছে, প্রতিটি অণু সংঘর্ষের জন্য কিন্তু এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে, এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। তো এই প্রথমে তার আদি ভরবেগ, আমি তো অণুর ভর ধরছি কি এম, হ্যাঁ, তো সংঘর্ষের পূর্বে তার ভরবেগ এম ইউ, এটা পজিটিভ দিক, এবং যেহেতু এই সংঘর্ষটা স্থিতিস্থাপক তখন এটা বিপরীত দিকে চলে আসবে, তখন তার সংঘর্ষের বেগ মাইনাস এম ইউ। তাইলে আমি যদি বলি যে ভরবেগের পরিবর্তনটা আসলে কি হবে, এই জায়গায় ভরবেগের পরিবর্তন আসলে কি হবে, এই ভরবেগের পরিবর্তন প্রতি সংঘর্ষে তার ভরবেগের পরিবর্তন M U minus minus M U কি হবে, মাইনাস এম ইউ, অর্থাৎ প্রতি সেকেন্ডে তার ভরবেগের পরিবর্তনটা হচ্ছে টু এম ইউ। এটা কিন্তু আমাদের একটু মাথায় রাখলাম, টু এম ইউ, এটা আমার ভরবেগের পরিবর্তন। ওকে স্যার, এখন আমি আপনাকে দুই নম্বর পয়েন্টটা ক্লিয়ার করতে চাই। দুই নম্বর পয়েন্টটা আসলে আমরা কি করতে চাই, ক্লিয়ার করতে চাই। আমার প্রথম পয়েন্ট এবং তৃতীয় পয়েন্ট বোঝানো শেষ, এখন আসেন দুই নম্বর পয়েন্ট। এই দুই নম্বর পয়েন্ট একটু কথাবার্তা একটু বেশি বলছে আপনি আছে গণক আকৃতির মধ্যে যে গ্যাসীয় অণু আছে আমরা একটু দেখি। মনে করি একটি অণু এম ভরের অণু এক্স অক্ষ বরাবর ইউ বেগে গ্যাস আধারের পাত্রের দিকে ধাবিত হচ্ছে। এম ভরের একটা অণু এক্স অক্ষ বরাবর ইউ বেগে ধাবিত হচ্ছে, গ্যাস আধারের পাত্রে গাত্রের সংঘর্ষ মানে দেয়াল বুঝাইছে আর কি, অর্থাৎ গ্যাস আধার তো যেখানে গ্যাস থাকে তার দেয়ালে সংঘর্ষ বা আঘাত করার পূর্বে অণুটির ভরবেগ হবে প্লাস এম ইউ, ঠিক আছে, তো একটু আগে আমি যা বলছিলাম প্লাস এম ইউ, এই যে স্যার প্লাস এম ইউ এবং প্লাস এম ইউ। আণবিক সংঘর্ষের প্রকৃতি স্থিতিস্থাপক বলে সংঘর্ষের পর অণুটি একই বেগে বিপরীত দিকে ফিরে আসবে, অর্থাৎ এক্ষেত্রে হবে মাইনাস এম ইউ, কি হবে মাইনাস এম ইউ। অতএব প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন হবে টু এম ইউ। এই যে একটু আগে আমি আপনাদের দেখাইছিলাম, কোথায় দেখাইছিলাম দেখেন তো, ওই যে প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন হবে কি two M U plus two M U হবে। ওকে স্যার, আমরা যদি এই অংশটা একটু নিয়ে রাখতে চাই, আচ্ছা সমস্যা নাই, ওকে, তো টু এম ইউ এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। এখন আসেন, গণকের দুইটি বিপরীত পাত্রের দূরত্ব এল সেন্টিমিটার, প্রতি এল সেন্টিমিটার পথ অতিক্রম করার পর গণকের পাত্রে এক এক একটি সংঘর্ষ ঘটে। সুতরাং প্রতি সেকেন্ডে, কথাটা খেয়াল করেন, সংঘর্ষের সংখ্যা প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা you by এল। প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা আসলে কি ধরা হয়েছে? You by এল। আমরা যদি আমার এই অংশটাকে আমি একটু সুন্দর করে লিখতে চাই, এগুলো আমি রাখলাম যে কি বলছে যে সুতরাং প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা হইল you by এল, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা। এখন অতএব ইউ উপাংশ বেগের জন্য প্রতি সেকেন্ডে ভরবেগের মোট পরিবর্তন, ইউ উপাংশের জন্য প্রতি সেকেন্ডে ভরবেগের মোট পরিবর্তন, প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন সমান প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা, আমি আর লিখতেছি না, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা এবং প্রতি সংঘর্ষের ফলে ভরবেগের পরিবর্তন। প্রতি সংঘর্ষের ফলে ভরবেগের পরিবর্তন কি ছিল? প্লাস টু এম ইউ এবং সংঘর্ষের সংখ্যা U by L, U by L into two M U. আশা করি আমরা এটা ওই যে ভরবেগের পরিবর্তন তো বলছিলাম, প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন আর প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা, অর্থাৎ প্রতি সেকেন্ডে ভরবেগের মোট পরিবর্তন, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা you by এল এবং প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন। তাইলে আমরা আসলে কি পাচ্ছি? এই জায়গা থেকে পাচ্ছি two M U square by L. Sir এটা তো আমি ইউ উপাংশের কথা বিবেচনা করছি, এখন আমি যদি বি এবং ডাব্লিউ ক্ষেত্রে বিবেচনা করি তাইলে কি হবে? সেম হবে না, যে ইউ এর জায়গায় বি হবে, অর্থাৎ আমরা আরো দুইটা পাবো। কি পাবো? ওই যে আমি অনুরূপভাবে যদি বিবেচনা করি, অনুরূপভাবে যদি বিবেচনা করি তাহলে কি পাবো? টু এম, আমরা কি পাবো? টু এম বি স্কোয়ার এবং two M W square L, অর্থাৎ এর সাথে আমরা পাবো, আমি এনাদার কালার দিয়ে দেখাই, অনুরূপভাবে আমরা অনুরূপভাবে কি পাবো? Two M B square by L এবং two M U W square by L. অর্থাৎ আগেরটা তো ছিল ইউ উপাংশ বরাবর, এখন কি বি এবং ডাব্লিউ, অর্থাৎ ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর। এই যে আমি তিনটা পাইলাম, এই তিনটা আমি পাইলাম। এখন এই তিনটাকে কি করব? যোগ করে ফেলবো, যে অণুটির জন্য প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন, অণুটির জন্য প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন। এই যে মোট ভরবেগের পরিবর্তন আমি two M by L common নিলে হচ্ছে কি U square B square plus W square. এই U square B square W square বদলে আমি লিখতে পারি সি স্কোয়ার। আমাদের টার্গেট কিন্তু এই জায়গায় যাওয়া। স্যার এখন দেখেন আপনি পেয়ে গেছেন, এই জায়গায় আমরা পেয়ে গেছি two M C square by L. এটা কি অণুটির জন্য, অর্থাৎ প্রতি অণুর জন্য প্রতি সেকেন্ডে ভরবেগের মোট পরিবর্তন। এখন এন সংখ্যক অণুর জন্য কি হবে? এন সংখ্যক অণুর জন্য হবে two M N C square, অর্থাৎ কি হবে two M N C square by L. এই যে স্যার আপনি পাইছেন নি দুই নাম্বার, এক নাম্বার পাইছেন C square equal to square plus B square plus W square, দুই নাম্বার পাইছেন। আর তিন নাম্বার কি? এই যে স্যার প্রযুক্ত বল ও মোট ভরবেগের পরিবর্তন সমান। এখন আপনি এই জায়গা থেকে একটু আগে যে আমি প্রথমেই যে প্রমাণ করছিলাম পিভি সমান one third M N C square, আশা করি আপনি এটা পারবেন। এর মানে আমাদের কি দাঁড়াইলো, এক নাম্বার পয়েন্ট আমার C square equal to U square plus V square plus W square বের করা। দুই নাম্বার পয়েন্টে এই সমীকরণটা প্রমাণ, two M N C square by L কোথা থেকে আসলো। তিন নাম্বার পয়েন্টে আইসা দুইটাকে ওই যে প্রযুক্ত বল এবং মোট ভরবেগের পরিবর্তন যে সমান, সেটা আমি প্রথমেই বুঝাইছি, সেটা থেকে আমি পিভি সমান one third M N C square প্রতিপাদন করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের এই নোটটা অবশ্যই দিয়ে দিব। তাহলে এই হলো আমাদের তিন নাম্বার পয়েন্টটা কি ছিল, প্রথমে আমি বুঝাইছি। তাহলে প্রথম পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট এবং তৃতীয় পয়েন্ট থেকে আমরা আসলে পিভি সমান one third M N C square আশা করি প্রতিপাদন করতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।